নমস্কার। আমি আজ বেশ কয়েক বছর আগে যখন ক্যাটারিং চালু হয়নি, তখন বিয়েবাড়িতে ভোজের কী ধরনের আয়োজন করা হতো সে সম্বন্ধে একজনের কথা উল্লেখ করছি। তার নাম হচ্ছে পঞ্চানন। আমরা তাকে সবাই পঞ্চানন্দা বলেই জানতাম। সেই পঞ্চানন দ্বারা এখন কিন্তু হারিয়ে গেছে। তখনও ক্যাটারিং আসেনি। বিয়ের ভোজ ডাঁটিওয়ালা বেগুন ভাজা, ছ্যাঁচড়া, কাশ্মীরি না হয়ে যাওয়া আলুর দম। বাড়ির লোকজন বাজার করত, হালুই কর রান্না করত, কোমরে গামছা বেঁধে ঘোঁতন, নিতাই, জগারা, আরও দুটো লুচি দিই দাদা, আর দুটো লুচি দিই কি কাকা, আর দুটো লুচি দিই, এইভাবে তারা পরিবেশন করত। আর অমিতাভ, পার্থ, শুভময়রা পাড়ার মেয়েগুলোকে বিয়ে করে নিয়ে চলে যেত। সেই সময় একজন রান্নার মানুষের বা রান্নার বামুনের নাম ছিল পঞ্চানন্দা। তাকে আমি আমার ছোটোবেলা থেকেই তাকে চিনতাম এবং যুবক বয়স অবধি তাকে আমি দেখেছি। তার কথাই আমি বলছি। আমাদের পাড়ার যাবতীয় ভোজ কাণ্ডারি ছিলেন পঞ্চানন্দা। ভোজের মেনু তৈরি হচ্ছে, পঞ্চানন্দার উপদেশ, একটু পোলাও করে নিন দাদা, ডালডা মেরে এমন বানিয়ে দেব যে একদম মুখ মেরে দেবে, মাছ মিষ্টি বেশি টানতে পারবে না। একটু দুর্বল গৃহস্থকে পঞ্চানন্দা অভয় দিত, আরে অত চিন্তা করছেন কেন, আমি তো আছি, কিচ্ছু ঘাবড়াবেন না, মাংসটা একটু রেখে সেদ্ধ করব যাতে বেশি টানতে পারবে না, 10 কেজিতেই আপনার 125 লোকের হয়ে যাবে, এই আমি বলে দিলাম। রেখে সেদ্ধ মানে একটু কম সেদ্ধ। পাতে রসগোল্লা ছাড়ার আগেই দুমুঠো করে বোঁদে ছেড়ে দেওয়ার উপদেশ দিত পঞ্চানন্দা। সেই বোঁদে কড়া পাকের রসে ফেলা বোঁদে। এটা সন্দেশ এবং রসগোল্লা বাঁচানোর একটা কায়দা। তখন মানুষ নেমন্তন্ন বাড়িতে গিয়ে কিন্তু খুব খেত। আমিও ছোটবেলায় নেমন্তন্ন বাড়িতে গিয়ে খুব খেতাম। 20-25 পিস মাছ খানেওয়ালা সবাই খেত, এরকম হরবগত দেখা যেত, 20-25 পিস মাছ এ তো নিমেষের মধ্যে উড়ে যাবে। আর 40-50টা রসগোল্লা এটাও নিমেষে উড়ে যেত। আর পঞ্চানন্দা ছিলেন ত্রাতা। এমন একটা বরযাত্রী স্পেশাল চপ ভেজে দিল যে সবাই চেয়ে চেয়ে 3-4টে করে খেয়ে নিল, আর মাছ মাংসের কোনো টান পড়ল না। ইনি হচ্ছেন পঞ্চানন্দা। 70-এর দশকেই ছ্যাঁচড়া যুগের সেই পতনের শুরু। বিয়ে বাড়ি থেকে ছ্যাঁচড়া, লাফড়া, অর্থাৎ বাঙালরা বলে লাবড়া, শাক ভাজা, বেগুন ভাজা ইত্যাদি উঠে গেল। ফিশ ফ্রাইটা আগেই এসেছিল, ক্রমশ ফিশ ফ্রাই বাটার ফ্রাই হয়ে গেল, ফিশ অনলি হলো, chilli chicken, chilli Manchurian, mutton ভিন্ডালু, নানা দেশের নানা পদ আমাদের মেনুতে ক্রমশ ঢুকে পড়তে লাগলো। প্রমোটিংয়ের মতো ক্যাটারিং শব্দটাও বাংলা শব্দভাণ্ডারে শুধু নয়, বাংলা সংস্কৃতিতেও কিন্তু ঢুকে গেল। 80-র দশকের মাঝামাঝি থেকেই পঞ্চানন্দা শীতলা পুজোর খিচুড়ি বানানো এই টাইপের কোনো কাজ ছাড়া আর কোনো কাজ তারা পেত না। রোয়াকে বিরস বদনে বসে থাকতো। আমাদের দেখলে বলতো, 5টা টাকা দিয়ে যা বাপ, তোদের মুখে কতদিন রেঁধে খাইয়েছি, তোদের কাকা পিসিদের বিয়েতেও আমরা রেঁধেছি, এখন তোরা ব্যথা করছিস, আমাকে আর ডাকিস না তোরা। ক্যাটারারগুলো কি রাঁধতে জানে? ওরা তো বোতল ভরা সস আর প্যাকেটের মশলা দিয়ে রাঁধে, নিজেরা স্বাদ বার করতে পারে? কিন্তু আমি পারি। ছানার কোপ্তা করে দেব, রবারের মতো পনির নয়, ছানার ভিতরে রস ঢুকবে। এমন মুগ ডাল রাঁধবো যে বাতাস বলে দেবে, হ্যাঁ মুগ ডাল রান্না হচ্ছে। আমি পঞ্চানা ঠাকুর, পঞ্চা ঠাকুর, আমি মানুষের রুচি আনতে পারি। আর এখনকার ক্যাটারারগুলো শুধু মুখ মারার ধান্দা, লোকে যত কম খাবে ততই ওদের লাভ। ফতুয়ার পকেট থেকে একটা মেনু বার করে পঞ্চানন্দা আমাকে বলল, এই মেনুটার নাম হচ্ছে রামধনু ক্যাটারার, প্রোপাইটার বিরল সাধুকা, ওপেনিং সং বেবি নান, সঙ্গতে ছোলে কিমা, ব্রেক ড্যান্স হচ্ছে ফিস ওল্লি, কিবোর্ড হচ্ছে গ্রিন স্যালাড, পপ গায়িকা চিকেন মাঞ্চুরিয়ান, গজল মাটন বিরিয়ানি, অতিথি রায়তা, কৌতুকশিল্পী হচ্ছেন প্লাস্টিকের চাটনি, উদাস বাউল হচ্ছেন গিয়ে পাঁপড়, আর ইয়ার্কি হচ্ছে খাবারের আইটেম নিয়ে ছেলে খেলা। এ কি? এই দেখ, এটা হচ্ছে খাবারের আইটেমের মেনু, বুঝতে পেরেছিস? কি ইয়ার্কি হচ্ছে? হ্যাঁ, কি ইয়ার্কি হচ্ছে? কি আমাদের খাবারের আইটেম নিয়ে ছেলে খেলা? গজল গাইছে বিরিয়ানি, বিমল সাধুকা বিরিয়ানির জানেটা কি রে, জানেটা কি? সা জিরে কখনো দেখেছে? কোনো আইটেমে কাবাব চিনি কতটা গুঁড়ো দিতে হয় তা কি জানে? ও তো রঙের মিস্ত্রি ছিল রে। আমি তিন পুরুষের হালুই কর, আমার ঠাকুরদা এসেছিল বালেশ্বর থেকে, বুঝতে পেরেছিস? ঠাকুরদার বাপ মন্দিরে ভোগ রাঁধত, আর আমার রক্তে জিরা লঙ্কা মেথি হলুদ। তোর বিয়ে হলো, আমায় ডাকিসনি, হ্যাঁ আমাকে ডাকলি না। মাঞ্চু পঞ্চু মাঞ্চু করতে পারে না, তাই না? মাঞ্চু আমিও বানাতে পারি রে, শুধু আমাকে ডাকলে বুঝতিস।
পঞ্চাদা ওইসব Manchurian, baby naan, chicken Mexican শেখার জন্যে সাধুখাঁদের তেল দিয়েছে। ওরলি মাঞ্চুরিয়ান সমন্বিত বিয়ে বাড়িতে অযাচিত ঢুকে গলা ধাক্কাও খেয়েছে। সব খাদ্যের একটা সৃষ্টি রহস্য আছে, বাড়িতে চেষ্টা করেছে এসব বানাতে। আর আমাদের বলেছে, আরে মাঞ্চুরিয়ান তো আসলে মাংসের বড়ার ঝোল, মাংসের কিমায় একটু আধটু আটা ময়দা মিশিয়ে একটু বড়া বানিয়ে ঝোল করে দিতে পারবো না? আমি সব পারবো। দে না মাইরি, আমাকে একটা কাজ দে না, আমাকে একটা কাজ দে না, এই ছোটোখাটো কাজ চেয়েছিল আমার কাছে পঞ্চাদা আমার এক বন্ধুর ম্যারেজ অ্যানিভার্সারিতে। কিন্তু মাঞ্চুরিয়ানগুলো ভেঙে ভেঙে গেল। পঞ্চাদাকে শুনতে হলো, এসব তোমাদের কম্ম নয়, তুমি হলে গিয়ে কুমড়োর ঘ্যাঁট আর মুগের ডাল জমানার মানুষ, বৃদ্ধাশ্রমে গিয়ে বরঞ্চ রান্নার কাজ করো, গিয়ে যাও, ওখানে রান্নার কাজ পাবে। এর মাসখানেকের মধ্যেই পঞ্চাদার রক্তাক্ত দেহ পাওয়া গেল। এক বিয়ে বাড়িতে রান্নার জায়গাটার উপরে বড় মাপের একটা ঘুলঝুলি ছিল, সেই ঘুলঘুলি দিয়ে সে লুকিয়ে লুকিয়ে পঞ্চাদা সেখানে দেখতে গিয়েছিল, কিন্তু কিভাবে যেন ছিটকে পড়ে যায়, নিচে পড়ে গিয়ে পড়ে যাওয়ার সময় হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন পঞ্চাদা বিড়বিড় করছিল, কর্ণ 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 মো ভুলিবিনি, হা কুন্তি হা মাত, রক্ষা করো রক্ষা করো, কর্ণ কহিচ্ছন্তি কর্ণ, নামটা ভুল হবনি মো। অর্থাৎ পঞ্চাদা একসময় উড়িয়া ছিলেন, সেই মাতৃভাষাটা ঠিক শেষ মুহূর্তে তার মুখ দিয়ে বেরিয়ে এসেছিল। তার মাথায় ইন্টারনাল হ্যামারেজ হয়েছিল। দুদিন পর পঞ্চাদা মারা যায়। পরে বুঝেছি ঘুলঘুলি দিয়েও আধুনিক খাদ্য নির্মাণ কৌশল দেখছিল। মাঞ্চুরিয়ান বানাবার সময় কেউ হয়তো বলেছিল কর্নফ্লেয়ারটা একটু মেশাও, তাই ও নামটা ভুলতে পারেনি। শিরা ছিঁড়ে রক্ত তখন মাথার ভিতরে গ্লোবালাইজড হয়ে যাচ্ছিল, আর ও ফেলে আসা যাত্রাপালায় সেই কর্ণের নামটা তখন জপছিল। আসলে ওটা ছিল কর্নফ্লাওয়ার। এই হচ্ছে আমাদের যুগের পঞ্চাদা। নমস্কার, শুনলেন আমাদের যুগের পঞ্চাদারা কেমন ছিল। সেই পঞ্চাদা এখন নেই, সেই পঞ্চাদাদের যুগ শেষ হয়ে গেছে, ওনারা হারিয়ে গেছেন। আমরাও শেষ যাত্রায় এখন এসে পৌঁছে গেছি, আর কদিনের মধ্যেই আমরাও হারিয়ে যাব। নমস্কার বন্ধু।